ولئن متم أو قتلتم لإلى الله تحشرون।
গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় অবস্থিত দারুল আবরার হিফজুল কুরআন মাদ্রাসা কৃতিত্বের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। সম্প্রতি জামিয়াতুল উলুমিয়া ইসলামিয়া গাজীপুরের উদ্যোগে আয়োজিত দেশব্যাপী হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রতিষ্ঠানের চার ছাত্র সুনামের সাথে বিজয়ী হয়েছেন। প্রতিযোগিতায় সারা দেশ থেকে প্রায় ছয় থেকে সাত শতাধিক ছাত্র অংশগ্রহণ করেন। দারুল আবরার হিফজুল কুরআন মাদ্রাসা থেকে মোট তেরো জন শিক্ষার্থী অংশ নিলে তাদের মধ্যে চারজন বিজয়ের মঞ্চে আসীন হন। শিক্ষক মণ্ডলীরা এই সাফল্যে শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিয়মিত অধ্যবসায়ের মাধ্যমে আল কুরআন হিফজে সাফল্য অর্জন করছে। জাতীয় পর্যায়ে এই সম্মান আমাদের জন্য অত্যন্ত গৌরবের। তারা আরো জানান, দারুল আবরার হিফজুল কুরআন মাদ্রাসা ইতোমধ্যেই সুনামের অগ্রধারায় স্বর্ণপদক প্রাপ্ত হয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে আয়োজিত কুরআন প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে বিজয়ের সাফল্য অর্জন করছে। এ বিজয় শুধু প্রতিষ্ঠানের নয়, বরং গাজীপুরবাসীর জন্য এক গর্বের অর্জন বলে মনে করছেন স্থানীয়রা।
দেশব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিযোগিতায় প্রায় সাত শতাধিক ছাত্র অংশগ্রহণ করেছে। তার মধ্যে দারুল আবরার হিফজুল কোরআন মাদ্রাসা থেকেও কিছু সংখ্যক ছাত্র অংশগ্রহণ করেছেন। এর মধ্যে চারজন ছাত্র আমাদের কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন। আমি যারা এরকম উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।